খাদ্য নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই, চিকিৎসা নাই, শিক্ষার অভাব, চিরামুড়ি দই। বাংলাদেশের বাংলাদেশের মানবতার ফেরিওয়ালারা সব কই? এই যে এই এই যে এই যে এই যে ঘূর্ণিঝড়, এই যে ঘূর্ণিঝড় রেমাল গেল, ঘূর্ণিঝড় যে রেমাল গেল, ঘূর্ণিঝড় রেমাল যাওয়ার কারণে তোমাগো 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 খবর তো কেউ নিল না। নিলে তুমি যে এই বস্ত্রহীন, খাদ্যহীন, বাসস্থান, একুলেও একুলেও একুল ভাই খাও, তুমি বস্ত্রহীন, খাদ্যহীন, বাসস্থানহীন, তুমি যে মনে করো আসো, তোমার খবর কেউ নেছে? নেয় নাই। তো তোমাদের টিমের তোমাদের টিমের কিছু সংখ্যক কিছু সংখ্যক কর্মীর খোঁজ খবর নিত কেডা? নুরুজ্জামান কাফি। সেই নুরুজ্জামান কাফিও এখন ঢাকা যাইয়া তোমাকে টিমের মেম্বারের কোনো খোঁজ খবর নিতে আসে না, নিতে আসে না। আমি বুঝলাম না কিছু, এত যে মানবতার এত যে মানবতার ফেরিয়ালা বাংলাদেশে, এই যে বরিশাল বিভাগে এত বড় একটা বন্যা হইল রেমাল, এই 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 রেমালের প্রভাবে যে এরা এরা যে রেমালের প্রভাবে খাদ্যহীন, বস্ত্রহীন, এই ল্যাংটা ল্যাংটা অবস্থায় যে এগো খবর তো কেউ এগো খবর তো কেউ নিল না। এত মানবতার ফেরিয়ালা। আর বিশেষ করে আমাগো দেশে যত কন্টেন্ট ক্রিয়েটার আছে, আমার আমাগো দেশে যত কন্টেন্ট ক্রিয়েটার আছে, এরা মানবতার ফেরিয়ালা হইতে যাইয়া ভাই কোনো রকম একটু কোনো রকম একটু ইয়া হইলেই কি করে যাইয়া ভিডিও করে, কেউ একটা খাওন দিয়া, কার জন্য একটা ইয়া একটা কাপড় দিয়া, রিস্কালার এক বোতল পানি দিয়া ভিডিও করে ছাড়িয়ে দেয়, আমরা কি মানবতার ফেরিয়ালা। আচ্ছা, মানবতার ফেরিয়ালা তোমরা বললাম, তোমরা মানবতার ফেরিয়ালা, তোমরা যদি মানবতার ফেরিয়ালাই হও, তোমরা হইলা মানবতার ফেরিয়ালা, ওটা কোনো ইস্যু না। মানবতার ফেরিয়ালা হইলে আল্লাহ কি বলছে যে তুমি ডাইন হাত দিয়ে যদি দান করো, বাম হাত সেইটা জানবে না। কিন্তু আমরা করি কি, যাদের দিই এদেরকে দেখাইয়া ভিউজ কামাইয়া টাকা ইনকাম করিয়া তারপর কি আমরা একজন মানবতার ফেরিয়ালা হাজি। বরিশাল কোনো বন্যা হয় নাই, এই যে বরিশাল কোনো টোটাল কোনো বন্যা হয় নাই, বরিশাল যে পানি হইছে ওই পানি আমার আডু সমান। তুমি এনে বও বও, এখন খাদ্য বস খাদ্য বস্ত্রহীন অবস্থায় যেরকমের আছো সেই রকমের থাকো। আর ইনভাইট করো যে মানবতার ফেরিওয়ালা যারা আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার মানবতার ফেরিওয়ালা যারা আছেন, এরা এক কাজ করেন, কন্টেন্ট ক্রিয়েটার মানবতার ফেরিওয়ালা যারা আছেন বাংলাদেশে, এরা ওই মানবতার ফেরিওয়ালাগিরি না করিয়া এগো দিকে একটু তাকান। এগো এগো খাদ্য নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই, চিকিৎসা নাই, শিক্ষার অভাব, এদের কথা ভাবেন, ওদের কথা ভাবার দরকার নাই। মানুষের কথা ভাববে লাভ নাই তো ভাই। মানুষের চাইতে এরা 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 প্রচণ্ড পরিমাণ ভালো আছে। খাওয়াইলে কথা হনে, কাছে থায় পাশে থায়, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আপনার ভালোবাসা দিলে তো আপনি ভালোবাসা দেবেন না। এদেরকে ভালোবাসা যদি, এদেরকে যদি একটা আপনি বনরুটি খাওয়ান ভাই, আপনার পিছে পিছে সারাদিন দৌড়াইবে। এদেরকে যদি আপনি আপনি যদি এদেরকে যদি একটা একটা বিস্কুট আইনা খাওয়ান, একটা যদি বিস্কিট খাওয়ান, ছোট একটা পাঁচ টাকা একটা বিস্কিট খাওয়ান, দেখবেন এরা আমনের দরজার সামনে সারাক্ষণ বসে থাকবে। তো মানবতার ফেরিয়ালা ওদিকে না করিয়া এদিকে করেন, কামে লাগবে। আও লাও।